অবশেষে ইসরায়েলের কারাগার থেকে প্রথমবার মুক্তি পেয়েছে ৯০ ফিলিস্তিনি।
পাপের ফল নয়, বরং জো বাইডেনের ষড়যন্ত্রে হয়েছিল দাবানল। যুদ্ধবিরতির চুক্তি বাতিল করে গাজা দখল না করলে সরকার উৎখাতের হুমকি দিয়েছে নেতানিয়াহুর মন্ত্রীরা।
লেবানন থেকে ইসরায়েলি সেনা সরাতে আলটিমেটাম দিয়েছে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন। শপথের আগেই যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের ঘোষণা দিয়েছে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্রকে শক্তিশালী করেছে অভিবাসীরা। এআইপি সাবমেরিন প্রযুক্তিতে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এসব ফিলিস্তিনিদের ছাড়া হলো। এর আগে ইসরায়েলের ৩ জিম্মিকে মুক্তি দেয় হামাস। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে জানা যায়, তাড়াতাড়ি যুদ্ধবিরতি কার্যকরের প্রথম দিনে ৩ ইসরায়েল জিম্মিকে মুক্তি দেয় হামাস। ওই তিনজনকে রেড ক্রসের কাছে হস্তান্তর করে গোষ্ঠীটি। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ৯০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। চুক্তি অনুযায়ী একজন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ৩০ জন ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে ইসরায়েল। আর এই শর্তের প্রেক্ষিতে এক এক করে মুক্তি পায় জিম্মিরা। কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে পশ্চিম তীর ও জেরুজালেমের ৬৯ নারী এবং ২১ কিশোর রয়েছে বলে জানিয়েছে হামাস। নানা ঘটনা শেষে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর করেছে ইসরায়েল। ১৯ জানুয়ারি ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এই ঘোষণা দেয়। গাজায় স্থানীয় সময় বেলা ১১:১৫ থেকে যুদ্ধবিরতি শুরু হয়। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় ১৫ জানুয়ারি যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। চুক্তিতে বলা হয়, গাজায় যুদ্ধবিরতির প্রথম দফায় ৭৩৭ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। আর এসব বন্দির মুক্তির বিপরীতে ৩৩ জন ইসরায়েলিকে মুক্তি দেবে হামাস। চুক্তি অনুযায়ী ১৯ জানুয়ারি সকাল ৮টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা পিছিয়ে যায়, কারণ হামাস জিম্মি মুক্তির তালিকা প্রকাশ করতে বিলম্ব করে। হামাসের জিম্মি মুক্তির তালিকা প্রকাশের পর যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েল।
পাপের ফল নয়, বরং জো বাইডেনের ষড়যন্ত্রে হয়েছিল দাবানল। চীনের বিনিয়োগ আটকাতেও নিজের পছন্দমতো 15 মিনিট সিটি তৈরিতে আগুন লাগানো হয়, এমন সব গুরুতর অভিযোগ তুলেছে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা। তারা বলছে, দাবানল যেন কোনোভাবেই আটকানো না যায় তার জন্য দমকল বাহিনীর অনেক মেশিনও অকেজো করা হয়েছিল বিদায়ী প্রেসিডেন্টের কথায়। লস অ্যাঞ্জেলেসের দাবানল প্রাকৃতিক নয়, বরং মানবসৃষ্ট দুর্যোগ। লস অ্যাঞ্জেলেসের দাবানলে ব্যবহার করা হয়েছে ডিরেক্টেড এনার্জি ওয়েপন। বিশেষ এই অস্ত্রটি শুধুমাত্র মার্কিন সেনাদের ব্যবহারের জন্য তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে ভয়াবহ এই দাবানলের পেছনে জড়িত ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম ও বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তাদের উদ্দেশ্য ছিল অঙ্গরাজ্যটিতে চীনা প্রতিষ্ঠানের বিনিয়োগ আটকে দেয়া। ২০১৫ সাল থেকে California high speed rail development প্রজেক্টে বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করেছে চীন।
কনস্পিরেসি থিওরিস্টরা বলছেন, দাবানলের ফলে শহরটির বিশাল অঞ্চলের ভূমি এখন ব্যবহারের অনুপযোগী। এতে করে নতুনভাবে 15 মিনিট সিটি তৈরি করা সম্ভব। মূলত এটি একটি উন্নত নগরায়নের ধারণা, যেখানে হাঁটা দূরত্বে শিক্ষা ও স্বাস্থ্যসহ পাওয়া যাবে সকল নাগরিক সুবিধা। এই উন্নত শহর তৈরির লক্ষ্যেই দাবানলে প্রায় 40,000 একর এলাকা ধ্বংস করা হয়েছে দাবি নেটিজেনদের। দাবানল দ্রুত গতিতে ছড়িয়ে পড়ার পেছনে আরেকটি কারণ ফায়ার হাইড্রেন্টগুলো অকেজো হয়ে পড়া। ষড়যন্ত্র তাত্ত্বিকরা বলছেন, আলামত ধ্বংসের জন্যই আগে থেকে বন্ধ করে রাখা হয়েছিল ফায়ার হাইড্রেন্ট। তাই দাবানল ছড়িয়ে পড়ার খবরে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলেও পানির অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেননি। এদিকে জনগণের চাপের মুখে দাবানলের সূত্রপাত খুঁজে বের করতে তদন্তে নেমেছে স্থানীয় police. Kabir Chowdhury Joy, my TV. যুদ্ধবিরতির চুক্তি বাতিল করে গাজা দখল না করলে সরকার উৎখাতের হুমকি দিয়েছে নেতানিয়াহুর মন্ত্রীরা। আর এতেই প্রধানমন্ত্রীর পদ হারাতে বসেছেন নেতানিয়াহু। ঘর শত্রু বিভীষণদের চাপে ঘুম উড়ে গেছে তার। দীর্ঘ ১৫ মাসের বেশি সময় পর অবশেষে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে বহুল আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতি চুক্তি। প্রায় ৪৭,০০০ মানুষের প্রাণহানির পর এই যুদ্ধবিরতি কার্যকর হলেও হুমকি যেন এখনও থেকেই যাচ্ছে। ইসরায়েলের উগ্রকট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচও হুমকি দিয়েছেন, গাজা উপত্যকা দখল না করলে সরকার উৎখাত করা হবে। একই সঙ্গে চরমপন্থী এই মন্ত্রী গাজা যুদ্ধবিরতি চুক্তিকে খুব গুরুতর ভুল এবং হামাসের কাছে আত্মসমর্পণ বলেও অভিহিত করেছেন। ১৯ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। কয়েক ঘণ্টা বিলম্ব হলেও টানা ১৫ মাসের যুদ্ধের পর গাজায় নতুন যুদ্ধবিরতি কার্যকর হয় ১৯ জানুয়ারি। হামাস প্রথম দফায় ৩ নারী বন্দির তালিকা প্রকাশের পর এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর গাজা দখল না করলে সরকার পতনের হুমকি দেন বেজালেল স্মোট্রিচ। ইসরায়েলের চরমপন্থী এই অর্থমন্ত্রী আর্মি রেডিওকে বলেন, আমি সরকারকে উৎখাত করব যদি তারা যুদ্ধে ফিরে না যায়। এর আগে উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির গাজা যুদ্ধবিরতির পর ক্ষমতাসীন জোট থেকে তার দলকে প্রত্যাহারের ঘোষণা দেন। সরকার থেকে বেন গভিরের দল বেরিয়ে যাওয়ার পর ক্ষমতাসীন জোট এখনও ১২০ আসনের নেসেটে ও ৬২ সংসদীয় আসন নিয়ে টিকে আছে। তবে কয়দিন এই অবস্থায় টিকে থাকে এখন তাই দেখার পালা।
লেবানন থেকে ইসরায়েলি সেনা সরাতে আলটিমেটাম দিয়েছে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন। তিনি জানিয়েছেন, ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ইসরায়েলকে আগামী ২৬ জানুয়ারির মধ্যে দেশের দক্ষিণাঞ্চল থেকে সেনা সরিয়ে নিতে হবে। আর তা যদি ইসরায়েল না করে তবে বড় ধরনের মাসুল গুনতে হবে তাদের। রাজধানী বৈরুতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকের পর ১৮ জানুয়ারি প্রেসিডেন্ট আউনের কার্যালয় একথা জানিয়েছে। প্রেসিডেন্ট কার্যালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, স্থল ও আকাশে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, বিশেষ করে লেবানিজদের বাড়িঘর উড়িয়ে দেওয়া এবং সীমান্তবর্তী গ্রাম ধ্বংস, যুদ্ধবিরতি চুক্তিতে যা বলা হয়েছিল তা সম্পূর্ণ পরিপন্থী। এটি লেবাননের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আদেশ লঙ্ঘন হিসেবে বিবেচিত।
লেবানন সফরে গিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, ২০২৪ সালের ২৭ নভেম্বর স্বাক্ষরিত চুক্তি অনুসারে নির্ধারিত সময়সীমার ২৬ জানুয়ারির মধ্যে সেনাদের নিরাপদ প্রত্যাহার নিশ্চিত করার জন্য তিনি সর্বোচ্চ প্রচেষ্টা করবেন। গুতেরেস বলেন, আউনের নেতৃত্বে লেবাননের আরও আশাব্যঞ্জক ভবিষ্যৎ অপেক্ষা করছে। যুদ্ধবিরতির অংশ হিসাবে হিজবুল্লাহকে লিটানি নদীর ওপারে পিছু হটতে হবে এবং অবশিষ্ট সামরিক অবকাঠামো ভেঙে ফেলতে হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জাতিসংঘের শান্তিরক্ষীরা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ বা অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর ১০০টিরও বেশি অস্ত্রের মজুদ খুঁজে পেয়েছে। গুতেরেস বলেছেন, তিনি ইসরায়েলকে এই অঞ্চলে দখলদারিত্ব বন্ধ করার আহ্বান জানিয়েছেন। শপথের আগেই যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের ঘোষণা দিয়েছে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এতেই বিপাকে পড়ছেন দেশটিতে বসবাসরত লাখো অভিবাসী। যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদলে যেন বিপাকেই পড়েছেন অবৈধ অভিবাসীরা। ট্রাম্প প্রশাসনের শীর্ষস্থানীয় একজন সীমান্ত কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ করেছেন। ট্রাম্প প্রশাসন দেশব্যাপী হাজার হাজার অবৈধ অভিবাসীকে গ্রেফতার ও তাদের দেশে ফেরত পাঠানোর জন্য একটি ব্যাপক পরিকল্পনা ঘোষণা করেছে। তবে এই পদক্ষেপের প্রতি বিরোধী দলের কিছু নেতৃবৃন্দ এবং মানবাধিকার সংগঠনগুলো নিন্দা জানিয়েছে। তারা বলছে, এর ফলে অনেকের পরিবারের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং শিশুদের উপর গভীর নেতিবাচক প্রভাব ফেলবে। তারা এই অভিযানকে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হিসেবে দেখছেন। এই অভিযানটি মূলত অবৈধভাবে অবস্থান করা অভিবাসীদের আটক করার জন্য এবং তাদের দ্রুত দেশ থেকে বহিষ্কার করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন এই অভিযানে ২ মিলিয়নেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতারের পরিকল্পনা ঘোষণা করেছে। এই অভিযানের মাধ্যমে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ অনেক শহর ও রাজ্য এই অভিযানকে সহযোগিতা করতে চায় না এবং কিছু শহর নিজস্ব সন্তুলিত অভিবাসন নীতিতে চলতে চায়। এই অভিযান কেমন প্রভাব ফেলবে তা সময়ই বলবে। তবে এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির ভবিষ্যৎ আরও স্পষ্ট হয়ে যাচ্ছে।
যুক্তরাষ্ট্রকে শক্তিশালী করেছে অভিবাসীরা, কি হবে তবে ট্রাম্পের সিদ্ধান্তের? ২০ জানুয়ারি ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এর একদিন আগেই ঘোষণা দিয়েছেন অভিবাসনের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করবেন তিনি। তবে যুক্তরাষ্ট্রের অভিবাসী সৃষ্টির প্রভাব নিয়ে এক নতুন সমীক্ষা দেখা গেছে। ৫৬% মার্কিন নাগরিক মনে করেন যে অভিবাসীরা দেশটির অর্থনীতি ও সমাজকে শক্তিশালী করছে। এ নিয়ে ট্রাম্পের দেশে একটি জরিপ হয়েছে, যেখানে ৮৭% উত্তরদাতা অপরাধমূলক রেকর্ডধারী অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে নির্বাসন করার পক্ষে, প্রায় ৫৫% যুক্তরাষ্ট্রে থাকা সমস্ত অবৈধ অভিবাসীদের নির্বাসনের পক্ষে এবং ৪২% এর বিরোধিতা জানিয়েছেন। এ জরিপ ২ থেকে ১০ জানুয়ারি পর্যন্ত ২,১২৮ জন আমেরিকানের ওপর পরিচালিত হয়, যার ত্রুটির মার্জিন ছিল ২.৬% পয়েন্ট।
তবে এক্ষেত্রে অবৈধ অভিবাসীদের সন্তানের জন্মগত নাগরিকত্ব বাতিলের প্রস্তাবটি কম সমর্থন পেয়েছে। জরিপ অনুসারে ৪১% এই উদ্যোগকে সমর্থন করেছে, তবে ৫৫% জানিয়েছে বিরোধিতা। প্রায় ৪ জনের মধ্যে একজন মনে করেন অভিবাসীরা দেশের জন্য বোঝা। অন্যদিকে ৫৬% বলেছেন অভিবাসীরা আমাদের দেশকে শক্তিশালী করেছে। মাত্র ৩০% বিশ্বাস করেন যে অর্থনৈতিক ব্যবস্থা বেশিরভাগ আমেরিকানদের জন্য সাধারণত ন্যায্য। এখন দেশটির অভ্যন্তরীণ বিভাজন ও বিদেশি প্রতিযোগিতার চাপ রয়েছে। অভিবাসীদের অবদান যে যুক্তরাষ্ট্রকে আরও শক্তিশালী করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তা সবার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। তাহলে কি হেরে যাবেন ট্রাম্প, নাকি সফল হবেন অভিবাসী তাড়াতে? Kabir Chowdhury Joy, my TV. AIP submarine প্রযুক্তিতে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান, আর এ কারণেই পাকিস্তানকে ভয় পায় ভারত। যুদ্ধ করার ক্ষেত্রেও ১০ বার বিবেচনা করে তারা। ভৌগোলিক, রাজনৈতিক কিংবা আর্থসামাজিক যে কোনো বিবেচনাতেই দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বিরোধ প্রায় লেগেই থাকে। সীমান্তে উত্তেজনাও দেখা যায় প্রায়শই। সরাসরি যুদ্ধে না জড়ালেও দুদেশের মধ্যে স্নায়ুযুদ্ধটা চলমানই থাকে। তাই ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত যুদ্ধ বাঁধলে তার জন্য প্রস্তুতিও আছে দুদেশের। সামরিক শক্তিমত্তার ব্যাপারটি নিয়েও তাই আলোচনা হয় বেশ জোরে সোরেই। সামরিক শক্তির দিক থেকে ভারত যেমন কিছু দিক এগিয়ে, তেমনি পাকিস্তানও বেশ কিছু দিক পেছনে ফেলেছে ভারতকে। এই যেমন পাকিস্তানের নৌবাহিনী এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালেশন প্রযুক্তির ক্ষেত্রে ভারতের চেয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে পাকিস্তান। The express ট্রিবিউনের প্রতিবেদন অনুসারে পাকিস্তান নৌবাহিনী এআইপি প্রযুক্তি গ্রহণে ভারতীয় নৌবাহিনীকে ছাড়িয়ে গেছে। নতুন করে চীনা নির্মিত হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিনগুলি আগামীতে পাকিস্তানের বহরে যোগ দিতে প্রস্তুত রয়েছে বলেও জানা গেছে। ভারতের নৌবহরে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত কোনো সাবমেরিন নেই। অন্যদিকে পাকিস্তান ইতিমধ্যেই তিনটি ফরাসি আগস্ট 90B submarine Khalid, Saad ও হামজা তার বহরে যুক্ত করেছে। এছাড়াও আগামীতে পাকিস্তানের নৌ সম্প্রসারণ পরিকল্পনার মধ্যে রয়েছে ৫০টি যুদ্ধজাহাজ নিজেদের বহরে যুক্ত করা, যার মধ্যে ২০টি বড় জাহাজ, ফ্রিগেট ও করভেট। পাশাপাশি একটি শক্তিশালী সাবমেরিন বহর তৈরি করা, যেখানে ১১টি সাবমেরিন থাকবে। পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ চীনা গণমাধ্যমকে বলেছেন, ৪টি হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন নির্মাণের কাজ সময়সূচি অনুযায়ী এগিয়ে চলছে। তিনি আরও বলেন, এই সাবমেরিনগুলি পাকিস্তানের নৌ সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে, নৌবাহিনীকে শক্তিশালী অস্ত্রের সাথে বিভিন্ন অপারেশন পরিচালনা করার ক্ষমতা প্রদান করবে। এশিয়া মহাদেশের যে কোনো সামরিক শক্তিধর দেশকে তারা টেক্কা দিতে পারবে।